Good morning, welcome to my daily blog channel. সবাই কেমন আছো? তো গুড মর্নিং বলে দাও। চুপ, আমি বলে নিই। তো সকালে অলরেডি অনেক কাজ কমপ্লিট করে ফেলেছি, কারণ আজকে দিদি আসেনি, তো তার মধ্যে আজকে বিশ্বকর্মা পুজো আছে। তো চলো আপাতত রান্নাগুলো বসিয়েছি, কোনো রান্না এখনও ফুলফিল হয়নি। তো চলো রান্নাগুলো আগে কমপ্লিট করি, দেন তারপর স্নান করব, ঘরে পুজো দেবো, তারপর একটু বেরোবো। কোথায় যাব দেখতে হলে কিন্তু ব্লগটা দেখতে হবে। তো চলো তোমাদেরকে দেখে কি রান্না হচ্ছে। বসিয়ে দিয়েছি, তরকারি হচ্ছে, ডাল হবে, সব রান্না বাকি আছে। এখানে আত খাপচা খাপচা সব কটাই হয়ে আছে। তো চলো আগে এগুলো কমপ্লিট করি।
দিয়েছে, কারণ
গাড়িগুলোর পুজোর ব্যাপার আছে, তো সে বাইকের পুজোর ব্যাপার আছে, সেগুলো দেবে, তারপর এসে আবার একটু আমাকে নিয়ে বেরোবে। তো চলো ওর আসার আগে কাজগুলো কমপ্লিট করে স্নান করে রেডি হতে হবে। তো চলো আগে কাজগুলো কমপ্লিট করে আসি। রেডি হয়ে গেছি, যাচ্ছি মন্দিরে। হ্যাঁ, কুর্তি পরেছি, শাড়ি আজ পরিনি। তো চলো আগে মন্দির থেকে ঘুরে আসি। আমি, মামা, মা, সৌম্য যাচ্ছি। একটু দুধ কলা দেওয়ার ব্যাপার আছে, তো চলো সেটা করে আসি আগে। বাড়ির পাশেই মন্দির, সৌম্য অলরেডি বেরিয়ে গেছে। তো চলো আগে মন্দির থেকে ঘুরে আসি, তারপর বাকি ডিটেলস বলছি।
নেই।
মামা
ওখানে যাচ্ছে। তাড়াতাড়ি করে নিল, তাড়াতাড়ি করো আর দেরি করে করো। ফোন করেছিলাম তো, মার্কেট নেই, মার্কেট নেই।
মন্দির থেকে বাড়ি চলে এসেছি, আর এসে আমার অলরেডি মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, সৌম্যকে খেতে দিলাম, সৌম্য বেরিয়েও গেছে, আর আমারও লাঞ্চটা হয়ে গেছে। তো আমি রান্না করেছিলাম আজকে, তো পনির হয়েছে, নিরামিষ পনির আর সয়াবিনের একসাথে একটা তরকারি করেছি, ডাল করেছি মুগ ডাল আর বেগুন ভাজা, আর ভাত যেমন হয়। তো খাওয়া হয়েও গেছে, আর সৌম্য অলরেডি খেয়ে বেরিয়েও গেছে, মাম্মাম ঘুমাতেও চলে গেছে, আর আমারও অলরেডি লাঞ্চ হয়ে গেছে। তো সকাল থেকে আজকে প্রচুর মানে কী বলো তো, মানে দেখবে যেদিন কাজ বেশি থাকে না সেদিনই সব কিছু লেট হয়। আজকে যেমন কাজ বেশি, কিন্তু ঘুম থেকেও উঠতে লেট হয়ে গেছে। তারপরে দিদি আসেনি, সকালে বাসন ছিল সেগুলো, তারপরে ঘর ঝাড় দেওয়ার ব্যাপার, মোছা, তো সেগুলো ছিল। দিদি আসেনি যেহেতু, দিদি যদিও কাল বলে গেছিলো, তাও তাড়াতাড়ি হয়ে ওঠেনি। তো সমস্ত কাজগুলো কমপ্লিট করে তো এখন ঘরে চলে এসেছি। সৌম্য বেরিয়ে গেছে, আর মন্দির থেকেও ঘুরে চলে এসেছি, তোমরা দেখেছো।
এবার বলি আজকে আমি শাড়ি পরিনি, ইচ্ছা ছিল শাড়ি পরবো, কিন্তু বিশ্বাস করো এই গরমে, আর যদিও আমি হেঁটে যাইনি, সৌম্যই বাইকে করে নিয়ে গেছিলো আর মাম্মামও ছিল, হেঁটে যাওয়া সম্ভব হতো না, কোনোভাবেই পসিবল নয় এই রোদের মধ্যে। তো আর মেন রোডের ধারে যেহেতু মন্দিরটা, তো মাম্মামকে নিয়ে হেঁটে একা যাওয়াও সম্ভব ছিল না, সেই জন্য সৌম্য ওয়েট করলো, আমাকে কাজটা মিটিয়ে দিয়ে এসে তবেই খেয়ে দিয়ে বেরোলো। আর সত্যি কথা বলতে বিশ্বাস করো, সকাল থেকে কাজগুলো কমপ্লিট করার পর না তখন আর একদমই ইচ্ছা করছিল না শাড়ি পরি, আর শাড়ি পরে রেডি হয়ে তারপরে যাই। তো দুধকলা দেওয়ার ব্যাপার ছিল, তো আজ বিশ্বকর্মা পূজা, তো সেটাই দিতে গিয়েছিলাম, বাড়িতেও দিয়েছি, তো ওখানেও দেওয়ার ছিল, তো বা মন্দিরে দিয়ে চলেও এসেছি। আর সত্যি কথা বলতে আমার না, সত্যি বলতে ওই মন্দিরটা এত নিরিবিলি একটা জায়গা, মেন রোডের ধারে, তবুও তোমরা মানে কেউ না গেলে না বিশ্বাসই করবে না, এত শান্ত পরিবেশ, মেন রোডের ধারেও এত শান্ত একটা পরিবেশ, আর মন্দিরটা যে এত সুন্দর, ছোট্ট একটা জায়গার মধ্যে মন্দিরটা যে এত সুন্দর, মানে ভাবাই যায় না। আমার যেন কিছু মনে হলেই মন্দিরটা আমাকে টানে, কেন আমি জানি না। আমার কিন্তু বাড়ির পাশেও একটা বড় মন্দির আছে, এখানেও বাবা ভোলে বাবার মন্দির আছে, তারপর মায়ের মন্দির আছে, কিন্তু তবুও আমি কিছু হলেই যেন আমার মনে হয় ওখানে গিয়ে একবার একটু দিয়ে আসি, এ করে আসি। যদিও সমস্ত জায়গায়ই ঠাকুর একই থাকে, বাড়ি বলো, এই মন্দির ওই মন্দির সবই একই, কিন্তু তবুও কিছু হয় না, মানে স্পেসিফিক কিছু জায়গা যেগুলো টানে মানুষকে, তো সেরকমই একটা জায়গা ওটা। মন্দিরটা খুব সুন্দর, আর সব সময় না মন্দিরটা খুব সাজানো গোছানো থাকে, কেন আমি জানি না, সব সময়ই প্রায় থাকে। তো মন্দিরে সেই জন্যই আজকে আর এইসব নানান গরম আর কাজ বাজ করে ইচ্ছা হয়নি বলে আর শাড়িটা পরতে পারিনি। তো তোমরা হয়তো ভাববে যে মন্দিরেও গেছি তাও শাড়ি পরিনি, তো এইগুলোই কারণ ছিল, আর তেমন কিছু না। আর আমার মনে হয় না যে ড্রেসের ওপরে নির্ভর করে কুর্তি বা শাড়ি, ভক্তিটা মন থেকেই আসে আর সেটা মন থেকেই করি। তো চলো এখনকার মতো এই পর্যন্ত একটু থাক, এখন একটু একটু রেস্ট নিয়ে নিই, কারণ সকাল থেকে প্রচুর দৌড়েছি এদিক ওদিক, আর অনেকগুলো কাজ একসাথে করেছি, তো আজকে আর পাচ্ছি না, তো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
তো বাজে ঘড়িতে এখন 11:30, হ্যাঁ পুরো 11:30।
তো 11:30 বাজে আর ডিনারও করে নিয়েছি, মামামকে খাইয়ে আমিও ডিনার করে নিয়েছি। আর তার মধ্যে সৌম্যও বাড়ি চলে এসেছে আজকে, ও ডিনার করে নিয়েছে। আর সৌম্য গেছে এখন গাড়িটা তুলতে, তো বাইক ছিল বাইরে সেটাই তুলতে গেছে। তো আমিও এদিককার কাজগুলো সমস্ত প্রায় কমপ্লিট করে নিয়েছি, কারণ আজ তো নিরামিষ ছিল, সেই সব জিনিসপত্রগুলো সব ছিল সেগুলো তুলে রাখলাম, কারণ কাল আবার আমিষ রান্না হবে, তা না হলেই সব কিছু গুলিয়ে যাবে। তো সমস্ত কিছু করে এই রুমে এসেছি। মামামও ঘুমাতেও চলে গেছে আর বিছনাও পরিষ্কার হয়ে গেছে। তো আজ তো বিশ্বকর্মা পুজো ছিল, অনেকের তো আবার রান্না পুজোও ছিল, আমাদের নেই, তবে আমার এই বাড়িতেও নেই, আবার আমার বাড়িতেও নেই। সো তোমাদের নিশ্চয়ই অনেকেরই আছে, তো কার বাড়িতে আছে সেটা অবশ্যই জানিও আমাকে, আর কি কি রান্না হয় অবশ্যই জানিও। তো রান্না পুজো অনেকের নিরামিষও থাকে, আবার অনেকের আমিষও থাকে। তো আমার যেমন আমার ছোটো মনির বাড়িতে নিরামিষ হয়, আবার আমার মেজো মাসির বাড়িতে আমিষ হয়। তো আজ তো বিশ্বকর্মা পুজো, তো সবার নিশ্চয়ই অনেক অনেক প্ল্যানিং ছিল, কি কেমনভাবে কাটালে অবশ্যই জানিও। আমার যদিও তেমন কোনোভাবেই কাটেনি, রোজকার মতোই কেটেছে। আজকে তেমন কোথাও বেরোয়নি, কারণ সৌম্যর একদমই ছুটি ছিল না, সো টাইম পাইনি। সো আশা করি তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা তোমাদের সাথে নতুন ব্লগে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই। তো ততক্ষণ সবাই কিন্তু ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে, গুড নাইট।